নায়ক যেমন নায়িকারে বাঁচাইলো, আমি যদি এরকম বিপদে পড়ি তুমি আমারে বাঁচাইবা?
কি কও তুমি? আমি নিজে মরে যাবো, তাও তোমার বাঁচামো।
মা আহ, এত ভালোবাসা।
নায়ক না।
উপর কেন ডাকছো? তুমি আমার এত ভালোবাসো কেন?
তো কঠিন প্রশ্ন করো না, তুমি বোকা শোকা মানুষ, এত কঠিন প্রশ্নের উত্তর জানি না। তাই আমার মনে হয় তুমি ছাড়া আমি একটা অচল পয়সা।
তাই কি?
তুমি থাকলে আমার জীবনের দাম আছে, তুমি না থাকলে আমার জীবনের কোনো দাম নাই। আসমা, কই গেছিলা?
রানীদের বাড়িতে।
একলা কেন? রাজুর লই যেতা।
কি হয়েছে? নিজেদের জানতো।
উড়ো।
সাইকেলে?
কি হইছে? নিজেদের গ্রামই তো।
কাজী।
আমি তোমার এই সরিষা ফুলের মতো।
এত সামান্য?
প্রয়োজন হলে জীবনে সামান্য জিনিসই অসামান্য হয়ে যায়। তুমি আমার জীবনের প্রয়োজন।
তাহলে আমি তোমার সরিষা, তুমি সারা জীবন এই সরিষারই ভালোবাসবা।
আমি তোমারে ভালোবাসি সরিষা।
আমিও। আমি তো বাড়ি নিয়ে কি কি জানি স্বপ্ন।
আমি তো তোমার নিয়ে স্বপ্ন দেখি। গতকালকে স্বপ্ন দেখছি তুমি আমি করিমগঞ্জের বাজারে তৃপ্তি সুইট মিটের রসগোল্লা খাইতেছি।
আমাকে ভালোবাসা যদি আমাকে পরিবার না মানে?
মানবো না কেন?
আমি কিন্তু তোমার ছাড়া বাঁচব না।
আমিও। আমার কথা একটাই, আমি কিন্তু তোমার ছাড়ব না।
ওই কে রে, এত রাতে পুকুর হাটে কেডা?
শিপুনা। ওই তোর এখানে কি? ওই শিপুনার সাথে এখানে কি? C C C C C, আমাদের মান ইজ্জত তুই কিছুই রাখলি না।
আমার সাথে আয়, আমার সাথে আয়।
বড় ভাই, আপনার মায়া তো আমাদের মান সম্মান ইজ্জত কিছুই রাখলো না। আপনার মায়ের আপনি জিজ্ঞান, ওই বাড়ির পোলা ওই শিবনের সাথে তার কিসের সম্পর্ক?
পড়ছে আমার মাইয়া। ছোট মিয়া, তুমি আমার মায়ের নামে কি কইতেছ?
করছে মানে বুঝো না, কাল রাতে তার দিয়া গেছি না, রাত বলে তো কিচ্ছু কই না। রাতের বেলা পুকুর পাড়ে গেছিলাম, দেখি ফুসু ফুসু শব্দ আছে, গিয়া টর্চ লাইট মাইরা দেখি আপনার মায়া আর ওই যে আমাদের চিরশত্রু শিপন।
কো কি?
এই তোমার এই আশকারা দিয়ে দিয়ে মাথা তুলছো, আগে প্রেম করে। আজকে থেকে ওই শিপনের বাড়ি যাওয়া বন্ধ, টিভি দেখা বন্ধ, ঘর থেকে বাইরে তোর বন্ধ। আরে যে তোমারে বলতেছি, যদি ঘর থেকে বাইরে তোমার কিন্তু খবর আছে কই দিলাম।
ভাই, তোমার মন খারাপ তাই না? তোমার মন খারাপ থাকলে আমার একটুও ভালো লাগে না। আসমা পরে তো ঘরে তালা দিয়ে দিচ্ছি।
কেন?
তুমি জানো না কেন? আসমা আপা তো আমগো বাড়িতে আর টিভি দেখতে আইবো না। থাক, তুমি চিন্তা করো না, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে।
তাই রাজু।
জি আব্বা।
কই গেছিলি?
এই যে দোকানে গেছিলাম, জসিম মামার দোকানে।
রাতে কি?
কিছু না বাবা।
না দেখি না যেটা করলি কেন?
আর কিছু না বাবা।
আসমা।
হ্যাঁ।
এই গায়ে পর এটা।
এটা প্রিয় আসমা।
পর। আচ্ছা, এত ঘটনা ঘটে গেল, লজ্জা করে না?
ভাই, আমরা আসমা আমার সাথে টিভি দেখতে যাই, আসমা শিপন প্রেম করে, বাপ মা মেনে না নিলে তারা পালাই যেতে পারে।
চলো।
শিপন, শোন, আমাদের দুটো পরিবার আছে শিপন।
আমি জানি আমরা একটা ভুল করতেছি, কিন্তু কিছু করার নাই। তোমার ভালোবাসা ছাড়া আমি এই জীবন কাটাতে পারবো না।
তুই আমার এত ভালোবাসো।
আমি কত ভালোবাসি জানি না, কিন্তু আমি এটা জানি প্রতিদিন ঘুম ভেঙে আমি তোমার দেখতেছি, তোমার এই হাসি মুখটা দেখতেছি। রাতে ঘুমানোর সময় পাশের বালিশে আমার তোমারই লাগবে।
আমারও তোমারই লাগবো। আমার হাসি কান্না দুঃখ সবকিছু তো আমার তোমারই লাগবে। আমি তোমার ছাড়া থাকতে পারবো না। এই জীবনে আমি যদি কারো হই সেটা তোমারই হবো, আর কারো না।
চলো, দেরি হয়ে গেছে।
কত বড় খুঁজছে তোর। ওই স্যার, আচ্ছা আচ্ছা, ভিতরে পয়দা করছে। তুই খুবই আমি জানি কই কুলঙ্কারটা, কুলঙ্কারটা কই? ওই তুষের পোলা নিয়ে মানুষে গর্ব করে, আর আমার সে কুলঙ্কার পোলা প্রেম করবো। হ্যাঁ, হইছে হইছে হইছে। কত বড় বেয়াদব পোলা। আমার পোলায় দরকারে কালকে সকালে আমি শহরে পাঠাই দিব, কিন্তু তুমকো মায়ে যে আমার পোলার পিছে ঘুরঘুর করছে, এটার বিচার কি হবে সেটা কও। কাকা, তার তো সুজা, আলাদা বিচারের তো কোনো দরকার নাই। দুজনে এক লগে প্রেম করে দুজনে বিয়ে দিয়ে দেন, শেষ।
হ, ওরা তো দুইজন দুজনের পছন্দ করে তাই।
এই চুপ করো, কি কও তুমি? এই থাম, উনি যখন স্বীকার করছে তার ছেলেকে শহরে পাঠাই দিবে, গ্রাম ছাড়া করবে, আমি এই বিচার মানিয়ে নিলাম। লঙ্গার পোলা আমার আর কত শুরু করবি? আমারও না। হ্যাঁ, আয় আজকা।
সাবধানে যাস বাবা, শহরে গিয়া দেখাশোনা চলিস।
আমাকে আইন না, ঠিকঠাক ঘুমায়ও, নিজের যত্ন নিও।
সবাই একটু বাইরে যা, আমার একটু কাজ আছে। আচ্ছা চলো যাই। আসমা আপা।
কি হচ্ছে?
কি হয়েছে? আসমা।